তওবা করে জীবন বদলে যাওয়া এক তরুণের সত্য গল্প। একসময় এক তরুণ ছিল, নাম তার রায়ান। ছোটবেলা থেকেই ভালো ছিল, কিন্তু বড় হতে হতে বদলে যায় তার জীবন। বন্ধুদের সঙ্গে মেলামেশা, মিথ্যা বলা, হারাম রোজগার, রাত জেগে নেশা, গান, সিনেমা আর পাপের আনন্দে সময় কাটানো, সব কিছুতেই যেন সুখ খুঁজত সে। ধীরে ধীরে তার হৃদয় থেকে ঈমানের আলো ম্লান হয়ে গেল। নামাজ পড়া দূরে থাক, আল্লাহর নাম নিতেও ভয় পেত। পিতামাতার মুখে যত উপদেশই আসুক, সে হেসে উড়িয়ে দিত, বলতো, জীবন তো একটাই, একটু মজা না করলে কেমন লাগে? কিন্তু ভিতরে ভিতরে শান্তি ছিল না। প্রতিদিন রাতে এক অদ্ভুত ভয় তাকে পেত। কেন জানি মনে হতো কিছু একটা ভুল করছে। একদিন গভীর রাতে হঠাৎ মোবাইলে একটা ভিডিও খুলে পড়ল। একজন মানুষ মৃত্যুর আগে কাঁদছে, কাঁপছে, বলে যাচ্ছে, আমি তওবা করতে চেয়েছিলাম, কিন্তু সময় পাইনি। রায়ানের চোখে পানি চলে এলো, হৃদয়টা কাঁপতে লাগল। সে নিজেকে প্রশ্ন করল, আমিও কি সেই মানুষটার মতো হব? আমারও কি সময় ফুরিয়ে যাবে? সেই দিন রাতেই সে সিজদায় পড়ে গেল। চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরতে লাগল। কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি অনেক পাপ করেছি, আমি তোমাকে ভুলে গিয়েছিলাম, কিন্তু আজ আমি ফিরে এসেছি তোমার কাছে, আমাকে ক্ষমা করে দাও। সেদিনের পর থেকে তার জীবন পুরো বদলে গেল। রাত জাগার বদলে এখন সে ফজরের আজানে উঠে যায় মসজিদে। হারাম কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যে বন্ধুরা এখন তাকে ভুল পথে নিয়ে যেত, তাদের এখন সে ভালো পথে ডাক দেয়। মানুষ তাকে দেখে অবাক হয় যে একসময় পাপের সাগরে ডুবেছিল, আজ সে মানুষকে জান্নাতের পথ দেখায়। তার মুখে এখন সবসময় হাসি, কারণ সে জানে আল্লাহ তাকে ক্ষমা করেছেন। তওবা তার জীবন শুধু বদলায়নি, তার হৃদয়কেও করেছে নতুন, নির্মল, শান্ত। সে বুঝে গেছে, যত বড় পাপীই হোক, যদি সে সত্যি কাঁদে, তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, তবে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন।